দাদা, ব্যারাক শুনেছি নাকি ব্যারাকপুর শহরকে বিরিয়ানি শহর বলা হয়। এই বিরিয়ানি শহরের মধ্যে এত কম দামে পঁচাত্তর টাকা আনলিমিটেড বিরিয়ানি কিভাবে দিচ্ছ?
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, where is the will there is the way. তো ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমরা চেয়েছিলাম সেভেন্টি ফাইভের মধ্যে, যাতে কম বাজেটের মধ্যে যাদের অ্যাফোর্ড করার ক্ষমতা নেই সাধারণ মানুষের, সেই সমস্ত মানুষের কাছে আমরা চিকেন পৌঁছানো।
হ্যাঁ
আমরা মেনলি বন্ধুরা চেয়েছিলাম যে যে সমস্ত বা মানে মানুষের সন্তানরা সেভেন্টি ফাইভে বা এইটটির মধ্যে চিকেন পাচ্ছে না বা কোয়ালিটি পরিমাণ চিকেন পাচ্ছে না, তাদের মুখে অবধি চিকেন তুলে দেওয়া। তো এটার জন্য আমরা না ওজনে কম্প্রোমাইজ করেছি, না রাইসে কম্প্রোমাইজ করেছি, যাতে মানুষ যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নয়, যারা বেশি দামে বিরিয়ানি অ্যাফোর্ড করতে পারছে না, তো তাদেরও যতটা কমের মধ্যে ভালোভাবে আমরা রাইস দিতে পারি, যাতে ফ্রেশ চিকেন দিতে পারি, কোনো কিছুতেই।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি।
বন্ধুরা, রাইসটা দেখ দেখেছো কত সুন্দর। দাদা, কি রাইস ইউজ করা হয় এখানে?
India Gate
India Gate. আর বন্ধুরা, তোমাদের একবার চিকেনটা দেখাই, দেখো চলো। কত গ্রাম দাদা চিকেনের পিস?
চিকেন একশো পনেরো থেকে একশো তিরিশ গ্রাম থাকে, যেহেতু আলাদা আলাদা উইংসের দিকে আছে, ব্রেস্টের দিকে আছে, লেগ পিস আছে, তাই ওজন ভ্যারিয়েশন হয়, কিন্তু একশো পনেরো থেকে তিরিশের মধ্যে থাকে।
তাই। আর আলুটা দেখছো, একটা বিগ সাইজের আলু দিচ্ছে। আর রাইসটা থেকে তো আমার লোভ লাগছে বন্ধুরা, আমি তো রিভিউ দেবো তোমাদের সামনে অবশ্য। চলো ভাই, রাইসটা একটু আর একটু দেখা ভাই দর্শক বন্ধুদের। সো বন্ধুরা দেখো, এখানে রাইস দিচ্ছে, দেখো কতটা রাইস দিচ্ছে, দেখো একবার দেখ দেখে নাও। Guys, so good evening guys, আজকে আমি এসেছি ব্যারাকপুর শহরে, যাকে ব্যারাকপুর শহরে বিরিয়ানির খনি বলা হয়। ব্যারাকপুর শহরে সর্বপ্রথম পঁচাত্তর টাকায় আনলিমিটেড বিরিয়ানি দেওয়া হচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো, পঁচাত্তর টাকায় আনলিমিটেড বিরিয়ানি দেওয়া হচ্ছে। আর দোকানের নাম সেভেন্টি ফাইভ চিকেন, দোকানের নাম অলরেডি দেখতে পাচ্ছ, পিছনে দাঁড়িয়ে আছি দোকানের সামনে। এইখানে কি কি বিরিয়ানি পাওয়া যায় অলরেডি তোমাদের জানাবো। আর এইখানে শুনেছি নাকি ডবল ডিম দিয়ে ডবল ডিম দিয়ে এক বিরিয়ানি পঞ্চাশ টাকায় মাত্র পাওয়া যাচ্ছে। আলু বিরিয়ানি শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকায়। আর হলো কিভাবে আসবে, কোথায় পাওয়া যায়, দোকান কখন খোলে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তোমাদের করতে হবে সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা না বলে আজকে তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো শুনলাম নাকি দাদা তোমাদের এখানে পঁচাত্তর টাকা আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়, কিভাবে দিচ্ছ পঁচাত্তর টাকা আনলিমিটেড বিরিয়ানি?
একদম একদম। আমরা আমাদের প্রফিট মার্জিন কম রেখে কাস্টমারকে খাওয়ানোর চেষ্টা করছি, কাস্টমারকে স্যাটিসফাইড করার চেষ্টা করছি।
শুনেছো বন্ধুরা, পঁচাত্তর টাকা আনলিমিটেড। আর শুনেছি নাকি এখানে ডবল ডিম দিয়ে
ডবল ডিম দিয়ে, একদম রাইট, ডবল ডিম দিয়ে আমরা এগ বিরিয়ানি দিচ্ছি।
ডবল ডিম দিয়ে আলু আলু বিরিয়ানি কত দিয়ে শুরু হচ্ছে?
একদম, কারণ কারণ আলু বিরিয়ানি চল্লিশ থেকে শুরু হচ্ছে, ডবল ডিম দিয়ে পঞ্চাশ টাকা এগ বিরিয়ানি।
আর আশি আশি টাকা না আশি টাকা শুনলাম নাকি একটা ইয়ে আছে।
আর চিকেন প্লাস, হ্যাঁ একদম একদম, চিকেন প্লাস এগ আশি টাকা,
বন্ধুরা শুনেছো, আশি টাকায় মাত্র চিকেন প্লাস এগ দিচ্ছে।
আর double piece chicken plus egg দিয়ে একশো কুড়ি টাকা স্পেশাল।
তাই ডবল চিকেন আবার এগ দিয়ে এক পিস চিকেনই।
একদম না, দু পিস চিকেন, এক পিস এগ, আলু, এক্সট্রা রাইস দিয়ে একশো কুড়ি টাকা, আনলিমিটেড রাইস।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আনলিমিটেড রাইস, যে যত খুশি তত খাও।
একদম একদম, এখানে বসে খেলেও কোনো ব্যাপার না।
নাই
আর শুধু কন্টেনারের জন্য পাঁচ টাকা দিতে হবে।
ও কন্টেনার যে নিয়ে পার্সেল করে নিয়ে যাবে তার জন্য পাঁচ টাকা।
হ্যাঁ, তার জন্য পাঁচ টাকা ব্যাস।
সো বন্ধুরা শুনেছো, তোমরা কি করছো? তাড়াতাড়ি চলে আসো ব্যারাকপুর শহরে পঁচাত্তর টাকায় আনলিমিটেড বিরিয়ানি খেতে। বন্ধুরা, দাদা কি মানুষ যদি কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি বলে দেওয়া হয় ভালো হয়।
একদম। মানুষ হচ্ছে, আপনারা জাফরপুর মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে বৈশাখী সংঘ ক্লাব কোথায়, বৈশাখী সংঘ ক্লাবের কাছে আপনি এসে সেভেন্টি ফাইভ চিকেন বিরিয়ানির দোকান বলবেন, দেখিয়ে দেবে, একদম কাছে।
জাফরপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ। আর চলো বন্ধুরা তোমাদের রাইসটা দেখাই। দাদা ব্যারাক শুনেছি নাকি ব্যারাকপুর শহরকে বিরিয়ানি শহর বলা হয়, এই বিরিয়ানি শহরের মধ্যে এত কম দামে পঁচাত্তর টাকা আনলিমিটেড বিরিয়ানি কিভাবে দিচ্ছ?
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, where is the will there is the way. তো ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমরা চেয়েছিলাম সেভেন্টি ফাইভের মধ্যে যাতে কম বাজেটের মধ্যে যাদের অ্যাফোর্ড করার ক্ষমতা নেই সাধারণ মানুষের, সেই সমস্ত মানুষের কাছে আমরা চিকেন পৌঁছানো।
হ্যাঁ,
তো তার জন্য আমরা সেই সেট আপে পুরোটাই রান্না করা থেকে শুরু করে সব কিছুকে সেই সেট আপে এনেছি, যাতে বাজেটের মধ্যে থাকে, আমাদের পরিমাণ কম থাকুক, লাভের পরিমাণ, কিন্তু মানুষের কাছে যেন রাইস চিকেন প্রপার পরিমাণে যায়। তার জন্য আমরা এগ বিরিয়ানিতেও ডবল ডিম দিচ্ছি, যাতে মানুষ স্যাটিসফাইড থাকে, মানুষ হাসি মুখে খেয়ে শান্তি পায়।
ও না স্টার্ট।
আমরা মেনলি বন্ধুরা চেয়েছিলাম যে যে সমস্ত বা মানে মানুষের সন্তানরা সেভেন্টি ফাইভে বা এইটটির মধ্যে চিকেন পাচ্ছে না বা কোয়ালিটি পরিমাণ চিকেন পাচ্ছে না, তাদের মুখে অবধি চিকেন তুলে দেওয়ার। তো এটার জন্য আমরা না ওজনে কম্প্রোমাইজ করেছি, না রাইসে কম্প্রোমাইজ করেছি, যাতে মানুষ যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো নয়, যারা বেশি দামে বিরিয়ানি অ্যাফোর্ড করতে পারছে না, তো তাদেরও যতটা কমের মধ্যে ভালোভাবে আমরা রাইস দিতে পারি, যাতে ফ্রেশ চিকেন দিতে পারি, কোনো কিছুতেই না রান্নায় না ওজনে না কোয়ালিটিতে আমরা কম্প্রোমাইজ করতে চাই না। তো আমাদের নিজেদের প্রফিটের পরিমাণ কম রেখে আমরা এই বাজেটটাকে ফিক্স করেছি, যাতে মানুষ হাসি মুখে খেতে পারে। আর সেই সমস্ত মানুষ যারা চিকেন পাচ্ছে না, যারা আলু বিরিয়ানি বা ডিম বিরিয়ানি হয়তো বছরে বেশিরভাগ সময় খেতে হচ্ছে, কম্প্রোমাইজ করতে হচ্ছে দামের সাথে, তো সেই দামের সাথে যাতে কম্প্রোমাইজ না করে তারাও যেন হাসি মুখে চিকেন খেতে পারে, এটাই আমাদের মেন টার্গেট ছিল। তো তাতে আমরা ভালো রেসপন্স পেয়েছি, আশা করি ভবিষ্যতে আরও মানুষ হয়তো জুড়ে।
ব্যারা শুনলাম নাকি তোমাদের এখানে ডবল ডিম দিয়ে পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি,
একদম। আর দু পিস চিকেন দিয়ে স্পেশাল ডিম দিয়ে দেওয়া হয় একশো কুড়ি টাকায়, দু পিস চিকেন দিয়ে।
দু পিস চিকেন। কি বলছো গো দাদা, ব্যারাকপুর শহরে দিতে পারবে না তো এটা?
না, আমরা পারছি তাই দিতে পারছি আপাতত।
কিভাবে দিচ্ছ এত কম দামে?
আমরা মানুষকে যতটা পারছি নিজেদের লাভের পরিমাণ কম রেখে মানুষকে দেওয়ার চেষ্টা করছি, যাতে মানুষ খায়, মানুষ ভালোবাসে। কারণ তাহলেই ব্যবসা হবে। মাল জমিয়ে রেখে বাইরে গিয়ে ড্রেনে ফেলে দেওয়াটা তো ব্যবসা না।
হ্যাঁ, এটা ঠিকই কথা বলেছো।
তো সেইটাই হচ্ছে বিষয়। আর আমাদের আলু বিরিয়ানি হচ্ছে চল্লিশ টাকা থেকে স্টার্টিং,
হ্যাঁ, ক পিস আলু থাকছে? এক পিস।
এক পিসই আলু থাকছে।
তাই?
আর এক্সট্রা রাইস যদি কেউ চায় আমরা দিই, সেটার জন্য আলাদা কোনো প্রাইস নিই না।
ও, কি তোমাদের এখানে ফ্রি ডেলিভারি করা হয়? কোথার থেকে কোন পর্যন্ত ডেলিভারি করা হয় একটু বলবে?
আমাদের ব্যারাকপুর থেকে ডানলপ অবধি পুরো ফ্রি ডেলিভারি করা হয়, ডানলপ অবধি।
হ্যাঁ, ব্যারাকপুর থেকে ডানলপ, আর আর ব্যারাকপুর থেকে এদিকে ইচ্ছাপুর নৈহাটি।
এদিকে ইছাপুর নৈহাটি অবধিও ফ্রি ডেলিভারি করা হয়।
ও, ব্যারাকপুর থেকে ডানলপ আর এগুলো এদিকে নৈহাটি অবধি।
আর এদিকে নৈহাটি অবধি একদম ফ্রি ডেলিভারি করা।
হ্যাঁ, যদি কেউ যদি বুকিং করতে হয় বুকিং নাম্বারটা একটু বলে দেবে?
বুকিং নাম্বারটা হচ্ছে nine eight three one four three two zero six zero. আর এছাড়া ব্যানারে থাকা যে কোনো নাম্বারে আপনারা বুক করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের রাইসের পরিমাণ থাকে নয় না সাড়ে সাতশো এম এল আছে, হাজার এম এল আছে কন্টেনার। এছাড়া আমরা মাংস একশো পনেরো থেকে একশো তিরিশ গ্রাম ওয়েটের আমরা চিকেন দিই। এবার এটা যেহেতু ওজনটা ভ্যারিয়েশন হয়, যেহেতু উইংস আছে, ব্রেস্ট আছে, লেগ পিস আছে, তার জন্য। আর আমাদের লেগ পিস যথেষ্ট পরিমাণ বড় হয়, আর আমাদের রাইসের কোয়ালিটি অনেক বেটার আছে। এছাড়া আমরা ডবল ডিম দিয়ে এগ বিরিয়ানি দিই পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
হ্যাঁ, ডবল ডিম দিয়ে।
ডবল ডিম দিয়ে এগ বিরিয়ানি পঞ্চাশ।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি।
বন্ধুরা, রাইসটা দেখ দেখেছো কত সুন্দর। দাদা কি রাইস ইউজ করা হয় এখানে?
India Gate
India Gate. আর বন্ধুরা তোমাদের একবার চিকেনটা দেখাই, দেখো চলো। কত গ্রাম দাদা চিকেনের পিস?
চিকেন একশো পনেরো থেকে একশো তিরিশ গ্রাম থাকে, যেহেতু আলাদা আলাদা উইংসের দিকে আছে, ব্রেস্টের দিকে আছে, লেগ পিস আছে, তাই ওজন ভ্যারিয়েশন করে, কিন্তু একশো পনেরো থেকে তিরিশের মধ্যে থাকে।
তাই। আর আলুটা দেখছো, একটা বিগ সাইজের আলু দিচ্ছে। আর রাইসটা থেকে তো আমার লোভ লাগছে বন্ধুরা, আমি তো রিভিউ দেবো তোমাদের সামনে অবশ্য। চলো ভাই রাইসটা একটু আর একটু দেখা ভাই দর্শক বন্ধুদের। সো বন্ধুরা দেখো এখানে রাইস দিচ্ছে, দেখো কতটা রাইস দিচ্ছে, দেখো একবার দেখ দেখে নাও।
সো বন্ধুরা দেখেছো কতটা পরিমাণে রাইস দিয়েছে, আর দেখো তোমাদের একবার দেখাই, দেখো দেখেছো। সো বন্ধুরা ব্যারাকপুর শহর মানেই জানো তো বিরিয়ানি শহর, আর বিরিয়ানি শহরে পঁচাত্তর টাকায় আনলিমিটেড বিরিয়ানি, যত খুশি তত খাও বন্ধুরা। তোমাদের একবার দেখাই চিকেনটা দেখেছো, এত বড় একটা চিকেন দিচ্ছে, একশো থেকে একশো দশ গ্রাম প্লাস একশো তিরিশ গ্রামও হয়ে যায় মাঝে মাঝে। আর এই রাইসটা দেখেছো কতটা ভর্তি রাইস, দেখো একবার। আলুটা দেখেছো সব দেখো গলে যাচ্ছে আলুটা। আর চলো প্রথম বাইট দেওয়া যাক। এ দেখো চিকেনটা দেখেছো, রাইস নিলাম, এবার প্রথম বাইট দেওয়া যাক।
তোমার লাগবে তো।
কি বলবো বন্ধুরা, চিকেনটা তো সব এত নরম হয়েছে, আর রাইসে কিন্তু মশলা মশলার পরিমাণ এত পরিমাণে কম দিয়েছে, কি বলবো। কেওড়া জল দিচ্ছে হালকা মতন, গোলাপ জলও বেশি দেয়নি, হালকা দিয়েছে, খেতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। এবার চলো এবার আলু নেওয়া যাক, এবার রাইস নিলাম, চলো দেখা সেকেন্ড বাইট দেওয়া যাক বন্ধুরা। দেখো তো স্যালাড দিয়েছে আবার, হেবি সুন্দর লাগছে বন্ধুরা। এবার শুধু শুধু রাইস খাওয়া যাক। রাইসটা পুরো ঝুরঝুরে রাইস, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লাগছে রাইসটা খেতে। আলুটা দেখেছো গলে পুরো সফট এবং নরম। দেখো অনেক বিরিয়ানিতে আলু কিন্তু শক্ত থাকে, অনেক বিরিয়ানিতে দেখেছি, কিন্তু এখানে আলুটা দেখেছো ধরার সাথে সাথে গলে যাচ্ছে। চিকেনটা দেখেছো, দেখো তোমাদের একবার চিকেনটা দেখাই, দেখো পুরো এত সফট এত নরম। চলো এবার শুধু শুধু চিকেন খাওয়া যাক। চিকেনে হালকা পরিমাণে মশলা ঢুকেছে, চিকেনটা খেতে খুব সুন্দর লাগছে বন্ধুরা। চলো এবার চিকেন নিলাম, রাইস নিলাম, একটু আলু নিলাম। চলো এবার বাইট দেওয়া যাক। স্যালাডে পেঁয়াজ। চলো বন্ধুরা খেয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। গাইস খাওয়া দাওয়া তো প্রায় কমপ্লিট। তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো এখানেই ভিডিওটা আজকে ইন করছি।